বন্ধুরা, আপনাকে কি সারাদিন অনেক টাইপের কাজ করতে হয়? কি হবে যদি আপনাকে আর এই টাইপের কাজ না করতে হয়? আপনি মুখে যা বলছেন সেটাই যদি অটোমেটিক টাইপ হয়ে যায়? হ্যাঁ, এটা সত্যি। আজকে আপনাদের এমন একটি শর্টকাট ট্রিক্স দেখাবো যার সাহায্যে আপনারা মুখে যা বলবেন সেটাই অটোমেটিক টাইপে চলে আসবে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। তার জন্য সবার ফার্স্টে আমরা আমাদের টেক্সট সফটওয়্যারে চলে যাব, যেখান থেকে আমরা যে কোনো কিছু টাইপ করতে চাই। যেমন আমি এখান থেকে চালু করে নিচ্ছি এমএস ওয়ার্ড, যেখানে আমি টাইপ করব। এটাকে ওপেন করার পর কিবোর্ড থেকে শর্টকাট কি চাপবো Windows plus H. Windows plus H দেখলে অটোমেটিক চালু হয়ে যাবে। এরপর আপনারা আপনার মুখে যা ইচ্ছা তাই বলতে পারেন, যেটাই সেটা কিন্তু টাইপ হতে শুরু করবে। যেমন my name is Amit Roy, দেখুন সেটা কিন্তু টাইপ হয়ে গেল। আর আমি যা মুখে বলছি সেটাই কিন্তু ইংরেজিতে টাইপ হতে থাকছে। তাহলে আপনার আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি সত্যি ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বা ফলো করবেন। ধন্যবাদ।